আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব আমন ধানের মাজরা পোকা ও পাতা মরানো পোকা নিয়ে, এই পোকা আক্রমণ ও প্রতিকার সম্বন্ধে আলোচনা করব। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে আপনারা ধানের মাজরা ও পাতা মরানো পোকা থেকে প্রতিকার পাবেন। আমার হাতে যে পাতাটি দেখতে পাচ্ছেন এটি ধান গাছের পাতা। এটি পাতা মরানো পোকা ও পাতা মরানো পোকার লার্ভা পাতার ভিতরে ছিল, খেয়ে পাতা সাদা করে ফেলেছে। আমন ধানে বিশেষত পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে এই পোকাটি, পাতা মরানো পোকাটি আক্রমণ বেশি করে। এ পোকা আক্রমণ, মেয়ে পোকা পাতার ভিতরে ডিম দেয়, ডিম থেকে যখন লার্ভা হয় ওই লার্ভা আস্তে আস্তে পাতা মরিয়ে পেঁচিয়ে ফেলে। দেখাচ্ছি আমি, পাতা মুড়িয়ে পেঁচিয়ে ফেলে এভাবে। তারপর ওই লার্ভা যখন আস্তে আস্তে বাচ্চায় পরিণত হয় তখন ধানের পাতা হিমোগ্লোবিন সবুজ অংশটি আস্তে আস্তে চুষে খেয়ে ফেলে। খেয়ে ফেলার পর এক পর্যায়ে ধানের পাতা সাদা হয়ে যায়। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এরকম সাদা হয়ে যায় ও মুড়িয়ে ফেলে পাতা, পাতা মুড়িয়ে ফেলে পোকাটি ভিতরে থাকে। এই পোকা বেশি আক্রমণ করলে ধানের গাছ এরকম শুকনো খড়ির মতো হয়ে যায়, তাহাতে ধানের ফলন অনেক কমে যায়। এ পোকার চিকিৎসা, এ পোকা কিভাবে দূর করবেন জমি থেকে, আজকে এখন সেটা নিয়ে আলোচনা করব। এ পোকার জন্য ক্লোরোপাইরিফস গ্রুপের আটচল্লিশ ইসি বা সাইফারমেথ্রিন ক্লোরোপাইরিফস গ্রুপের পাঁচশো পাঁচ ইসি ওষুধ প্রয়োগ করা যেতে পারে। সবচেয়ে ভালো হয় এই পোকার জন্য আমার হাতে একটি ওষুধ দেখতে পাচ্ছেন, ডায়োটাপ কাটাপ বিরানব্বই পার্সেন্ট, অ্যাসিটামোপ্রিট তিন পার্সেন্ট, পঁচানব্বই এসপি। এই গ্রুপের ওষুধটি এই পাতা মোড়ানো পোকার জন্য পোকার জন্য খুব ভালো কাজ করে। এটি বাজারজাতে পঞ্চাশ গ্রামের প্যাকেট পাওয়া যায়, দশ গ্রামও পাওয়া যায়। এক বিঘা জমিতে পঞ্চাশ গ্রাম পঞ্চাশ লিটার পানিতে সুন্দর করে ভিজিয়ে স্প্রে করলে, পরপর দুইবার স্প্রে করলে, দশ দিন পর প্রথম স্প্রে দশ দিন পর আরেকবার স্প্রে করলে এই পাতা মোড়ানো পোকা একবারে দূর হয়ে যাবে। সেই সাথে মাজরা পোকাও চলে যাবে এই ওষুধ দিয়ে। ধন্যবাদ সকলকে যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন, সকলকে ধন্যবাদ।